Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস সিক্সের পারুল প্রকাশনী প্রশ্ন সংকলন মডেল কোয়েশ্চেন সেট 8 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, আমার পেজটিকে অবশ্যই ফলো করবে এবং লাইক করবে। তো এক দাগে আছে 11 কোন সংখ্যার গুণনীয়ক, এখানে 101, 111, 121 আর 112 আছে। তাহলে আমরা জানি যে 121 যেটা আছে, 121কে উৎপাদকে ভাঙলে 11 ইন্টু 11 হয়, তাহলে উত্তর হবে এই 121। তারপরে দুই দাগে আছে রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লেখো, L X X I. তো এল আমরা 50 বুঝি, তাহলে এল এক্স, তাহলে 50 পরে 10 আর 10, তাহলে 50 আর 10 60, 60 আর 10 70, 70 এবং 1, তাহলে এটা হলো 71। এরপর তিন দিকে আছে তুমি তোমার দাদার চেয়ে 4 বছরের ছোট, তোমার বয়স এক্স বছর হলে তোমার দাদার বয়স কত? তাহলে আমি যদি আমার দাদার চেয়ে 4 বছরের ছোট হই, তাহলে আমার দাদা আমার চেয়ে 4 বছরের বড়, তাহলে দাদার বয়স সমান এক্স, তার সাথে 4 যোগ করতে হবে। আমার বয়স যেহেতু এক্স বছর, তাহলে দাদার বয়স হবে এক্স প্লাস 4 বছর। চারে আছে x is greater than equal to 12, বীজগণিতিক রাশিমালাটিকে কথায় লেখো। X greater than equal to 12, তার মানে কি? এর মানে হলো এক্সটি 12-র চেয়ে বড় আর তা নাহলে 12 এর সাথে সমান। তাহলে এক্সের মান 12 এর চেয়ে বড় বা 12 এর সাথে সমান। এরপরে 1-এর 5, 46, 27, 93 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? এখানে 6-এর পরে 1, 2, 3, 4, চারটে সংখ্যা আছে, তাহলে 6-এর স্থানীয় মান হবে 6-এর পিঠে 4টে শূন্য।
6 লিখব, পরের সংখ্যাগুলোকে 0 0 করে দেবো, তাহলে 4টে 0। এরপরে 6 দাগে আছে 60 মাইনাস 34 মাইনাস 8, এখানে একটা রেখাবন্ধনী আছে মাইনাস 7, এর সরলতম মান কত? 60 মাইনাস 34 মাইনাস 8। তাহলে প্রথমে রেখাবন্ধনী কাজ করতে হবে, তো এখানে দিলাম 60 মাইনাস, তাহলে 34 থেকে 8 বিয়োগ করতে হবে, 8 আর 6 দিলে 14 হয়, হাতে 1, 1 আর 2 দিলে 3, তাহলে হলো 26 মাইনাস 7, তাহলে 60 তা থেকে 26 বিয়োগ করতে হবে, 6 আর 4 দিলে 10 হয়, 6 আর 4 দিলে 10, হাতে 1 3, তাহলে সমান 34 মাইনাস 7, আর 34 থেকে 7 বিয়োগ করলে আমরা জানি এটা 27 হয়। তাহলে 4 পূর্ণ 8 13 ইন্টু 7 পূর্ণ 4 5, 4 পূর্ণ 8 13, 4 পূর্ণ 8 13, 7 পূর্ণ 4 5, 7 পূর্ণ 4 5, এর সরলতম মান বের করতে হবে। 4 13 52, 52 আর 8 60 হয়, 60/13 ইন্টু 5 7 35, 5 7 35 আর 3 39/5। এখন কাটাকুটি করলে 13 1 13 আর 3 13 39, 5 দিয়ে কাটলে 5 1 5 আর 5 12 60, তাহলে ওপরে আছে 12 এবং 3 আর নিচে আছে 1 ইন্টু 1, তাহলে পেলাম 3 12 36, নিচে 1 1 1, তাহলে এটা is equal to 36। একের আটে আছে XCVII Roman সংখ্যাটিকে হিন্দু আরবিক সংখ্যায় লেখো। সংখ্যাটি হলো XCVII। তাহলে সি বলতে আমরা 100 বুঝি, আর এক্স আগে বসলে সেটা হয় 100 থেকে 10 কম অর্থাৎ 90, আর VII এটা হলো 7, তাহলে এটা হলো 97।
নয়ের দাগে আছে 91 ডিগ্রি কোণটি একটি সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ নাকি সরলকোণ? আমরা জানি কোনো কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বড় আর 180 ডিগ্রি অপেক্ষা ছোট হলে তাকে বলা হয় স্থূলকোণ। তাহলে এটা যেহেতু 90 ডিগ্রি অপেক্ষা বড় তাই এটা হবে স্থূলকোণ, সি। তাহলে 91 ডিগ্রি এই কোণটা হলো স্থূলকোণ, স্থূলকোণ। এক বছরের 2/5 অংশ সমান, এখানে দিনে বের করতে হবে, তো এক বছর মানে আমরা জানি 365 দিন, তাহলে এক বছর সমান 365 দিন, তাহলে 365 দিনের 2/5 অংশ সমান 365 ইন্টু 2/5 দিন। 365কে 5 দিয়ে ভাগ করতে হবে, তো 5 7 35, 3 5 15, তাহলে এখানে পেলাম 73, 73কে 2 দিয়ে গুণ, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, তাহলে 146 দিন। এরপরে 11, আচ্ছা দুইয়ের দাগে আছে যে 2-এর 1 মানে ঊর্ধ্বক্রমে সাজাও, 1/8, তারপরে আছে 7/10, তারপরে আছে 3/5। মানে ঊর্ধ্বক্রমে সাজাতে গেলে এই হরগুলোকে একই করতে হবে, 8, 10 আর 5। লসাগু, এর প্রথমে লসাগু করে নিই, তো 2 দিয়ে 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 5 5, তাহলে 4 1 1, তাহলে 2 ইন্টু 5 ইন্টু 4 ইন্টু 1 ইন্টু 1 সমান 5 দুগুণ 10, 4 10 কি 40, তাহলে 40 লসাগু। তাহলে এই সংখ্যাটিকে 40 করতে গেলে উপর নিচে 5 গুণ করতে হবে, 5 8 40। একে 40 করতে গেলে উপর নিচে 4 গুণ করতে হবে, এখানে 40 করতে গেলে উপর নিচে 8 গুণ করতে হবে। তাহলে 5 1 5, 5 8 40, 4 7 28, 5 8 এই 4 10 40, 3 8 24, 5 8 40। তাহলে এর সমতুল্য ভগ্নাংশগুলো এই পেয়েছি। এখন এখান থেকে ছোট বড় আমরা যদি দেখতে পাই, মানে বুঝতে পারি, তাহলে এইগুলো সাজিয়ে গেল। তো ঊর্ধ্বক্রমে সাজাতে বলা আছে, তাহলে সবচেয়ে ছোট এটা 5 আছে উপরে, তারপরে এটা, তারপরে এটা। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই এখানে প্রথম হবে 1-এর 8, তারপরে হবে 3-এর 5, তারপরে হবে 7-এর 10। মান নির্ণয় করো, এই রাশিমালাটা দেওয়া আছে, মান নির্ণয় করতে হবে। এখানে 2.5-এর 6, 1.8-এর 9 আর 1.3-এর 4। 6 দুগুণ 12, 12 আর 5 17 বাই 6, 9 একে 9, 9 এবং 8 17 বাই 9, 4 একে 4, 4 আর 3 7, তাহলে 7 বাই 4। এখন 6 9 4 এর লসাগু করতে হবে। 2 দিয়ে 3 দুগুণ 6, 9, 2 দুগুণ 4, 3 দিয়ে 3 একে 3, 3 তিরিকে 9, 2, তাহলে 2 ইন্টু 3 ইন্টু 1 ইন্টু 3 ইন্টু 2, 3 দুগুণ 6, 6 একে 6, 3 6 18, 18 দুগুণ 36, 36 লসাগু হলো। তাহলে 6 দিয়ে 36কে ভাগ করলে 6 6 36, 6, 6 দিয়ে 17কে গুণ, 6 7 42, 2 হাতে 4, 6 একে 6 4 10, তাহলে 102 মাইনাস 9 দিয়ে 36কে ভাগ করলে 4 নং 36 4, 4 7 নং 68, প্লাস 4 দিয়ে 36কে ভাগ করলে 4 নং 36 9, 9 দিয়ে 7কে গুণ 7 নং 63। তাহলে প্রথম করতে হবে 102 থেকে 68 বিয়োগ করতে হবে। 8 আর 4 দিলে 12, হাতে 1, এটা হয়ে গেল 7, 7 আর 3 দিলে 10, তাহলে এটা হলো 34 প্লাস 63 বাই 36 সমান 34 এবং 63 যোগ, তাহলে এটা হলো 7, এটা হলো 9 সমান 97 বাই 36, এবং 36 দিয়ে 97কে ভাগ করতে হবে। তাহলে 36 দুগুণ 72, এখানে 5, এখানে 2, তাহলে 2.25 বাই 36। তারপরে 2-এর 3, 2-এর 3 আছে একটি মেশিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক পথ ঘুরবে? তাহলে 14 এবং 35-এর লসাগু করতে হবে। 14 35-এর লসাগু করে পাই তাহলে 7 দিয়ে 7 দুগুণে 14, 5 7 35, তাহলে লসাগু সমান 7 ইন্টু 2 ইন্টু 5 সমান 5 দুগুণে 10, 7 দশকে 70, তো 70 লসাগু হলো। অতএব 70 এখানে ডেসিমিটার দিতে 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একসঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে। 70 ডেসি পথ গেলে চাকা দুটি একসঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে। তারপরে 4 দাগে আছে শূন্যস্থান পূরণ করো। প্রতিটি রিক্সার চাকার সংখ্যা 3, যদি রিক্সার সংখ্যা এক্স হয় তবে মোট চাকার সংখ্যা 3x। এখানে এক্স একটি চল সংখ্যা এবং 3 একটি ধ্রুবক, তাহলে এক্সটা হবে চল এবং 3টা হবে ধ্রুবক। এটা হবে চল সংখ্যা আর 3টা হলো ধ্রুবক সংখ্যা। পরবর্তী আছে প্রদত্ত সংখ্যামালাগুলিকে কথায় লেখো। P by 3 minus 4, P by 3 minus 4, এখানে হবে পি এর এক তৃতীয়াংশের থেকে 4 বিয়োগ, পি এর এক তৃতীয়াংশ থেকে 4 বিয়োগ। তারপরে আছে 3x plus 7, তাহলে এক্সের 3 গুণ ও 7-এর সমষ্টি, এক্স এর 3 গুণ ও 7 এর সমষ্টি। তারপরে এখানে আছে 16.23 মিটার লম্বা ফিতের 2/3 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে ভাগ করলে প্রতি টুকরোর দৈর্ঘ্য কত হবে? তাহলে 16.23 এর 2/3 অংশ কত প্রথম সেটা বের করে নিতে হবে। 16.23 মিটার, তাহলে এখানে পূর্ণ ভাঙলে 348 আর 2 মিলে 50/3 মিটার, তাহলে 50/3 মিটারের 2/3 অংশ সমান 50/3 ইন্টু 2/3।
তাহলে 16 পূর্ণ 2 3, 348 আর 50 হলো সমান 50 দুগুণ 100 বাই 3 তিরিকে 9 মিটার, 100 বাই 9 মিটার। একে সমান 5 ভাগে ভাগ করতে হবে, একে সমান 5 ভাগে ভাগ করলে 100 বাই 9 তাকে 5 দিয়ে ভাগ সমান 100 বাই 9 ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে এটা 5 বাই 1 আছে, তাহলে 1 বাই 5 হবে, 5 20 100, তাহলে সমান 20 বাই 9 মিটার। 9 দিয়ে 20কে ভাগ করতে হবে, তাহলে 9 দুগুণ 18 সমান 2.29 মিটার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।